হাওড়ার পাঁচলার পরম গর্বের ঐতিহ্যবাহী পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয় এবছর গৌরবময় শতবর্ষে পদার্পণ করেছে। আর এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য গত 25শে অগস্ট 2025 সোমবার থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শতবর্ষের উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে। এই সপ্তাহব্যাপী শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শেষ দিন 30শে অগস্ট শনিবার অনুষ্ঠিত হল সমাবর্তন অনুষ্ঠান, স্মারক উন্মোচন, স্মরণিকা প্রকাশ অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুখলেসুর রহমান, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলাকাশ মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সদস্য মোক্তার শেখ, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সৈয়দ গোলাম মোর্তজা, উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ শামসুদ্দিন, উপস্থিত ছিলেন এই স্কুলের সহশিক্ষক রমেন পাত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং আপনাদের এই স্কুল 100 বছর ধরে মানুষের কারিগর, মানুষকে তৈরি করছে। হ্যাঁ, আমার বাবা মা আমাদের জন্ম দিয়েছে, কিন্তু এই যে কথা বলছি এর যোগ্যতা কে দিয়েছে? আমাদের শিক্ষক দিয়েছে। এবং আমরা সবাই অত্যন্ত গর্বের সাথে বলি যে আমি এমন একটা স্কুলে বলি যেটা 100 বছর আগে তৈরি হয়েছিল, আজও সেই স্কুলটা মানুষ তৈরির কারিগর ফ্যাক্টরি, মানুষ তৈরির ফ্যাক্টরি তৈরি হচ্ছে। এটা ঠিক, যারা গার্জেন আছেন, আমি যখন গুলশানের সাথে কথা বলি হলে যেটা জিজ্ঞেস করি সেটা হচ্ছে যে তোমার ছেলেরা কি করছে, ও জিজ্ঞেস করে তোমার মেয়েরা কি করছে। যখন গুলশান গর্বের সাথে বলে আমার ছেলে ডাক্তার, যে মানুষের সেবা করার জন্যে আমার পরে সে আজকে মানুষের কাজ করছে, আর সেই ডাক্তার তৈরি করার যোগ্যতা যে তৈরি করেছে সেই আমাদের আলহাজ নুরুল হাসান সাহেব, তিনি আজকে এখানে উপস্থিত আছেন। তখন গর্বে বুকটা ভরে যায়। যারা স্কুল চালাচ্ছে, যারা এখানে মানুষ তৈরি করছে, যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, নারী শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ছেলেদের এগিয়ে নিয়ে যাচ্ছে, সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের সবাইকে অন্তর থেকে শ্রদ্ধা জানাই।
আমি মমতা ব্যানার্জির তরফ থেকে এই স্কুলের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
উচ্চ মাধ্যমিক হয়ে আজকে এইখানে ছাত্রছাত্রীরা প্রায় 4000-এর কাছাকাছি পড়াশোনা করছে। এটা আনন্দের কথা, কারণ আমরা সকলে জানি এত ছাত্রছাত্রী আশেপাশে কোথায় নেই। সেই জন্য পাঁচলার মানুষ হিসাবে আমরা গর্ব করে বলি, পাঁচলা আজিম মোয়াজ্জেম স্কুল আজকে একটা জায়গায় এই এলাকার মানুষের এবং শিক্ষকদের সকলের প্রচেষ্টায় আজকে পৌঁছে দিয়েছে।
যাই হোক, এই 100 বছর পূর্তি যে আমরা যে প্রতিষ্ঠা দিবস পালন করছি, এটা একটা ইতিহাস। কোনো একটা প্রতিষ্ঠান 100 বছর পার করেছে মানে কত শিক্ষক মহাশয় এবং অভিভাবকগণ এই স্কুল থেকে কত লোক যে কত জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে তার কোনো হিসাব নাই। এটা সত্যিকারের একটা প্রতিষ্ঠানে যে কত কিমতি, সেটা যদি ইতিহাস ঘাঁটা যায় তাহলে আমরা অনুভব করব। যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে আগামী 100 বছর পরে আমরা কোন জায়গায় এই প্রতিষ্ঠান নিয়ে যাব তার জন্য আমার সকলের কাছে অভিভাবকগণ এবং এই এলাকার সমস্ত বিশিষ্ট ব্যক্তির প্রতি আমি আবেদন জানিয়ে আমি এখানে আমার কথা শেষ করছি।
আর এদিনই স্কুলের সহ প্রধান ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ শামসুদ্দিন স্যারের দীর্ঘ 33 বছরের শিক্ষকতা কর্মজীবনের সমাপ্তি ঘটল। এদিন তিনি এ বিষয়ে ঠিক কী বললেন শুনুন।
প্রত্যেক মানুষের জন্ম হয়, মৃত্যু আছে। জন্ম যেমন খুশি, তেমনি মৃত্যু দুঃখে। তো বিদায় বেলায় স্বাভাবিকভাবে ভারাক্রান্ত হবে, কিন্তু একটা কথা, যেটা যখন কোনো শিশু জন্ম হয় তখন সকলে হাসে, কিন্তু যখন তার মৃত্যু হয়, জীবনের এমন কর্ম করে যাব আমি যেন হাসতে হাসতে আমার মৃত্যু হয়, কাঁদবে সকলে, তাহলেই সেটা সার্থক মৃত্যু। আজকে পাঁচলাবাসী, যেখানে আমি জীবন কাটালাম, অসংখ্য ছাত্রছাত্রী, আজকের শেষ দিন আমি হাসি হাসি মুখে একবারে বুক ভরা স্যাটিসফ্যাকশান নিয়ে বিদায় হব। আজকে স্থানীয় মানুষ, অভিভাবক, নেতৃত্ব, এলাকার মানুষ, তারা কতটা ভারাক্রান্ত কি না, সেটাই বড় কথা, সেটাই বড় আমার পাওনা।
প্রিয় ছাত্রদের কি বলবেন?
জীবন সীমিত, জীবনের মূল্যবান সময় খুব সীমিত। তার মধ্যেতেই ছাত্রছাত্রীরা তোমরা ভাবনা চিন্তা করো, তোমরা 5 বছর কষ্ট করে 50 বছর হাসবে, না 5 বছর হেসে খেলে 50 বছর খাবে? জীবনটাকে সুন্দর, স্বপ্নময় এবং মর্যাদাপূর্ণ মানুষ হতে গেলে তোমাদেরকে কষ্ট স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। স্বপ্ন দেখো, বড় বড় স্বপ্ন দেখতে হবে এবং চেষ্টা করে যেতে হবে। সফলতা মালিক তিনি মূল স্রষ্টা। তোমার ত্যাগ, তোমার নিষ্ঠা, তোমার আন্তরিকতা যদি ঠিক থাকে, নিশ্চিত তোমরা সফল হবে। বড় স্বপ্ন দেখো, এগিয়ে চলো। থেমে থাকার নাম মৃত্যু, চলার নাম জীবন। তোমরা এগিয়ে চলো। সর্বদা দোয়া আশীর্বাদ তোমাদের জন্য প্রাণ খোলা।
কলিগদের উদ্দেশ্যে কি বলবেন? কলিগদের উদ্দেশ্যে।
আমাদের বিদ্যালয়ে যেটা সর্বদাই বলি, সর্বক্ষণই বলি, অন্যান্য প্রতিষ্ঠানে অনেক জায়গাতেই আপনারা দেখবেন একটা 12 জন শিক্ষক, 3টে গ্রুপ, কত গ্রুপ, কখনো মতবিরোধ, কোনো রাজনৈতিকভাবে বিভাজিত। আমাদের এখানে এটা we are satisfied. আমরা একটা টিম, আমরা এখানে একটা টিম ওয়ার্ক করি। আমরা বারবার বলেছি, আমরা যে যার জায়গায় থাকি, বাট we are সকলে আমরা ভাই বোন। এখানে হেড স্যার অ্যাসিস্ট্যান্ট টিচার না, আমি তাদের দাদা, তারা আমার ভাই, আমাদের ছোট ভাই, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের এই সব নিয়েই পরিবার। আমরা একটা পরিবারের মতো টিম খেলে আমরা কিন্তু আজকে যে সম্মান মর্যাদা আমার একার নয়, তার কৃতিত্ব ওদের সমস্ত স্টাফের, আমার মিড ডে মিলের কর্মী, আমার হস্টেলের কর্মী, আমার ভোকেশনাল টিচার্স, মানে all other staff, 92, near about 89, 90 আমার staff, we are all equal. আমরা সকলে দাদা ভাই, আমরা টিচার, হেড স্যার আর এমডি স্যার নয়। তাদের সুখ দুঃখ যখন যেমন দেখেছি তেমনি তাদের খাবার বকেছি, শাসনও করেছি। তো এইটা আমরা পরিবার করে নিয়েছি। এই হলো ব্যাপার। তাদের উদ্দেশ্যে আমার বলা, এই কালচার, যে কালচার পশ্চিমবাংলায় একটা শ্রেণীভাবে ভাগাভাগি করতে চাইছে মানুষকে, সর্বত্র রাজনীতি করতে চাইছে, ক্ষমতা পেতে চাইছে ধর্মের নাম করে সুশুনি দিয়ে। আমাদের একটা ছোট্ট পরিবারের মধ্যে আমরা সেটা করার চেষ্টা করেছি যে না, সব কিছু বাদ দিয়ে আমরা ভারতবাসী, আমরা এক। আমাদের একটাই পরিচয় যে আমাদের শিক্ষক শিক্ষিকা, আমরা আগামী ভবিষ্যৎ গড়ব। যে ছেলেটি আগামী দিনে আমি চিনি না, রাস্তাঘাট হেঁটে যাচ্ছি, আমাদের পা দাঁড় করিয়ে পায়ে প্রণাম করে, এর থেকে বড় পাওনা নেই। সেই পাওনা করতে গেলে, পেতে গেলে সেইভাবে ত্যাগী হতে হবে। আমাদের টিচাররা সেই অনুপ্রাণিত।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।